আজকে আমাদের হচ্ছে আলোচনার বিষয় হচ্ছে খলজি বংশ। এর আগে দাস বংশ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আজকে খলজি বংশ। খলজি বংশ শুরু হয়েছিল 1290 থেকে 1320 পর্যন্ত। এই টাইমটাকে বলা হয় খলজি বংশ বা খলজি ডাইনেস্টি, ঠিক আছে? এই 1290 খ্রিস্টাব্দে জালালউদ্দিন ফিরোজ খলজি কায়ুরমাসকে হত্যা করে, শিশু সম্রাট কায়ুরমাসকে হত্যা করে, কায়কোবাদের পুত্র কায়ুরমাসকে হত্যা করে 1290 খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেছিলেন। তাহলে জালালউদ্দিন ফিরোজ খলজি খলজি বংশ প্রতিষ্ঠা করেছিলেন। জালালউদ্দিন ফিরোজ খলজি তিনি কত খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন? 1290 খ্রিস্টাব্দে। এবং 1290 থেকে তিনি সিংহাসনে টিকেছিলেন 1296 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টায় দিল্লি সিংহাসনে বসেছিলেন জালালউদ্দিন ফিরোজ খলজি। এর পরবর্তীতে সিংহাসনে বসেন জালালউদ্দিন ফিরোজ খলজির ভাতুষপুত্র এবং তার জামাই, অর্থাৎ যে ভাতুষপুত্র তাকেই তার মেয়ের সঙ্গে তার বিয়ে দিয়েছিল, যে জামাই, সেই জামাইয়ের নাম হচ্ছে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেন 1296 খ্রিস্টাব্দে। 1296 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং 1316 খ্রিস্টাব্দে তিনি মারা যান, ঠিক আছে? এইবার এই জালালউদ্দিন খলজি যেহেতু আলাউদ্দিন খলজির শ্বশুর ছিল এবং এই আলাউদ্দিন খলজিকে অনেক দায়িত্ব দিয়েছিল, কিন্তু ওর একটা মাত্র লোভ ছিল যে আমার দিল্লির একদম সিংহাসনটা আগের দরকার। তাই জন্য কি করেছিল, ষড়যন্ত্র করে তার নিজের শ্বশুরকে হত্যা করেছিল, ঠিক আছে? মানে নিজের শ্বশুরকে খুন করেছিল। করার পরে তার মুন্ডু অর্থাৎ তার মাথা নিয়ে সারা দিল্লিতে এবং ঘুরে বেড়িয়েছিল, শোভাযাত্রা করেছিল, ঠিক আছে? তার শ্বশুরকে মেরে এবং সিংহাসনে বসেছিল আলাউদ্দিন খলজি। তবে জীবনে কখনো কখনো শান্তি পায়নি এই লোকটা। সিংহাসনে বসার পরে তার বউ তাকে কোনোদিনও শান্তিতে রাজত্ব করতে দেয়নি। এই আলাউদ্দিন খলজি সবার আগে কি তৈরি করেছিল জানো তো? বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা, অর্থাৎ এই যে বাজারে কোন জিনিসের কেমন দাম হবে এসব কিন্তু সব নিয়ন্ত্রণ করেছেন আলাউদ্দিন খলজি। এরপরে 1316 খ্রিস্টাব্দে ইনি মারা যাওয়ার পরে ইনি যে সিংহাসনে বসেন তার পুত্র কুতুবউদ্দিন মোবারক শাহ।
কুতুব উদ্দিন মুবারক শাহ। তিনি সিংহাসনে বসেন 1316 খ্রিস্টাব্দে এবং 1320 খ্রিস্টাব্দে সিংহাসন থেকে সরে যান। আচ্ছা, এরপরে 4 নম্বরে আছে নাসির উদ্দিন খসরু। নাসির উদ্দিন খসরু ইনি সিংহাসনে বসেন 1320 খ্রিস্টাব্দে, ঠিক আছে? আবার শেষও হয়ে যায় তার 1320 খ্রিস্টাব্দে, অর্থাৎ এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত তিনি সিংহাসনে বসেছিলেন Nasir Uddin Khusrau. April, May, June, July, August, September, এই কটা মাস। 6 সেপ্টেম্বর গিয়াসউদ্দিন তুগলক এই নাসির উদ্দিন খসরুকে হত্যা করেন এবং দিল্লিতে তুগলক বংশ প্রতিষ্ঠা করেন। তাহলে দিল্লিতে তুগলক বংশ প্রতিষ্ঠা হয় কে কে করেন? গিয়াসউদ্দিন তুগলক। কত সালে? 1320 খ্রিস্টাব্দে এই নাসির উদ্দিন খসরুকে হত্যা করে। বোঝা গেল? তাহলে প্রথম থেকে একবার আলোচনা করে নিই। খলজি বংশ প্রতিষ্ঠা করছেন জালালউদ্দিন ফিরোজ খলজি 1290 খ্রিস্টাব্দে কায়কোবাদের পুত্র কায়ুরমাসকে হত্যা করে তিনি সিংহাসনে বসছেন। সিংহাসনে বসার পরে তিনি 1290 থেকে 96 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করছেন এবং 1296 খ্রিস্টাব্দে তার জামাই আলাউদ্দিন খলজি তাকে হত্যা করছেন এবং হত্যা করে তিনি নিজে সিংহাসনে বসছেন 1296 খ্রিস্টাব্দে। এবং 1296 খ্রিস্টাব্দে সিংহাসনে বসার পর তিনি 1316 খ্রিস্টাব্দে মারা যাচ্ছেন এবং 1316 খ্রিস্টাব্দে মারা যাওয়ার পর সিংহাসনে বসছেন কুতুবউদ্দিন মোবারক শাহ। কুতুবউদ্দিন মোবারক শাহ ছিলেন আলাউদ্দিন খলজির পুত্র। তিনি 1316 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং 1320 খ্রিস্টাব্দে তিনি সিংহাসন থেকে সরে যান। এরপরে সিংহাসনে বসেন নাসির উদ্দিন খসরু। তিনি 1320-র এপ্রিল মাসে সিংহাসনে বসেন এবং 1320-র সেপ্টেম্বর অর্থাৎ 6 সেপ্টেম্বর গিয়াসউদ্দিন তুগলক তাকে হত্যা করেন, যুদ্ধের মাধ্যমে তাকে হত্যা করেন এবং আর কোনো উত্তরাধিকারী না থাকায় খলজি বংশের গিয়াসউদ্দিন তুগলক নিজে সিংহাসনে বসেন এবং 1320 খ্রিস্টাব্দ থেকে স্টার্ট হয় তুগলক বংশ। এবং এই তুগলক বংশ কে তাহলে প্রতিষ্ঠা করে? গিয়াসউদ্দিন তুগলক। এই পর্যন্ত হচ্ছে আজকের আমাদের খলজি বংশ ছিল। এর পরের দিন আমরা আলোচনা করব তুগলক বংশ, ঠিক আছে?